Guys, back to my channel. তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আশা করি তুমি সবাই ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে সকালটা অনেকক্ষণ আগেই, এখন বাজে দশটা আট, মনে হচ্ছে সকাল সকাল আকাশটা ভালো না, তার জন্য। তো আমরা একটা জিনিস বানিয়েছি, মানে ভাইয়ের জন্য, হাতের কাছের জন্য, মানে একটা রকেট, মানে পেপার রকেট বানিয়েছি চন্দ্রযান টাইপের। হলো ও নিয়ে যাবে একটু পরে। তো সবাই কমেন্টে বলবে কেমন হয়েছে। আর ওইদিকে যে ভাইও আছে,
গাছ এটা আমার হাতের কাজ। আমি আমি খিচুড়ি খাইতেছি কালকের পূজা। বল তুইও।
ও ওই যে কাকিরা খাইতে বসছে ওখানে। তো তো গাইস আজকের ব্লগটা দেখতে থাকো। তো আমাদের এখানে আবার শনি পূজা আছে, তো ওখানে যাব সবাই। আর কি কি হয় না হয় সারাদিনটা ওগুলো বলবো। ওখানে আমাদের অঞ্জলি দিব, আরও অনেক কিছু। তো গাইস ওখানে আমরা দুইজনেই আজকে অঞ্জলি দিব, তারপরে আরও তো অনেক কাজ আছে। তো যা যা করি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো বল
আমার তো পুরো ঘুমই হয়নি, চোখ এখনো ফুলে আছে।
গাইস, ও কালকে মানে আমাদের ওইদিকে মানে একটা পূজা ছিল, তো পূজাতে ওই যে কি বলে ওগুলো, কি মানে ঠাকুরের গান বলে তো, হ্যাঁ, তো ও দেখেনি, তাও নাকি ওর চোখে ঘুম খুলছে না।
গান বলে।
আর আমরা তো প্রায় বারোটার পরে আসলাম বাড়ি। তো কি কি হয় শেয়ার করবোই, তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। Tata.
Tata.
A few moments later.
তো গাইস আজকে স্কুলে একটা দরকার ছিল এমনি পড়ার জন্য, তো আমাদের হয়ে গেছে, ওরা আমার ওরা আমার একসাথে। তো আরেকজন আছে, ও হয়ে গেলে আমরা সরাসরি বাড়িতে যাবো। আর ওখানে গিয়ে
A few moments later.
তো অনেকক্ষণ পুরো ব্লগটা স্টার্ট করলাম। তো এখন আমরা পুজোতে যাচ্ছি। তো ওখানে গিয়ে তো কিছু শোনা যাবে না, তো রাস্তায় এসে এই যে হাতে দেখতে পাচ্ছ।
এই যে
আর আর ওখানে গিয়ে খালি স্কিপ নিবো কয়টা তোমাদেরকে দেখানোর জন্য। আর পরে কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করছি। ও খালি আর কি মুখ দিয়ে বলবে না, ও ইশারা করছে এটা ওইটা।
আমি রিয়াকশন মারছি, কারণ বলার জন্য ও আছে, রিয়াকশন মারার জন্য আমি আছি। তো রিয়াকশন আমি সবসময় মারি, কারণ সবাই বুঝে যাবে।
ঠিক আছে গাইস, ওখানে যাই, তোমাদেরকে দেখাচ্ছি কি কি হচ্ছে না হচ্ছে, তো দেখতে থাকো।
Bye bye.
ভিডিও।
হ্যাঁ কি কি কোষ?
ভিডিও কর বেশি করে।
হ্যাঁ তোকে তো ভিডিও করে একদম কি করতে ঘামে গেছি নাকি রে?
হ্যাঁ। দাদা।
কোনো রেস্তোরাঁয় আপনাকে খাবার পরিবেশন করে, সেও আপনার।
মিটলা।
জলের অপচয় রোধ করুন। অবহেলায় জল নষ্ট করতে দেবেন না।
A few moments later.
Hello guys, তো আমাদের এদিকে তো পুজো হয়ে গেছে, তোমরা সবাই জানো, মানে শনি পূজা। তোমাদেরকে আমি ব্লগে বলে দিয়েছি, আর তোমরা ব্লগটা এখনও দেখতে পারোনি। তো ব্লগটা এডিট করতে আমার অনেকটা টাইম লাগলো, কারণ আমার ফোনের পুরো মানে স্টোর ফুল হয়ে গেছিলো, তো কোনো ভিডিও আর কি ভালোভাবে ডাউনলোড হচ্ছিলো না, মানে আপলোড হচ্ছিলো না। তো আমি আর কি ব্লগটা শেষ করতে পারিনি, মানে তাই আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো ব্লগটা আমি শেষ করে দিয়েছি, তো তোমাদেরকে আমি ওটা জানার জন্যই বললাম। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, তারা তারা প্লিজ চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তো আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যাও, আর আমি চাই তোমাদের জন্য আরও ভালো ভালো কিছু করি, তো প্লিজ আমাকে সাপোর্ট করো। আর ব্লগ দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।